আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বিষয়ে আপনাদের এখানে আমরা এখানে পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসতে পারে যেরকম টাইপের, এই কোশ্চেন সাপেক্ষে আমরা কিন্তু এখানে কাজ করবো এখানে। ওকে, তো যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠবেন, উঠে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং অ্যানাদার সায়েন্সের যে বিষয়গুলো আছে, ম্যাথ, হায়ার ম্যাথ, যারা ভিডিওগুলো জানুয়ারি মাস থেকে আমরা শুরু করতে চাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে করে আমার সাথে সাথে আপনিও কি সবগুলো ভিডিও একই সাথে করতে পারেন। অবশ্যই আমি গ্যারান্টি দেবো, আপনি আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনাকে কোথাও প্রাইভেট পড়তে হবে না, এটা আমি গ্যারান্টি দিলাম। ওকে, আর যারা আমার সাথে কানেক্ট হতে চান অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে ফলো করে রাখবেন। তো এখানে ক নম্বর বিভাগ এখানে বলছে যে এক কথায় উত্তর দিতে বলছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সবকটির উত্তর দিতে হবে এখানে, পনেরোটাই পনেরো মার্ক এখানে। ওকে, আচ্ছা, এখানে আধুনিক গম্ভীরা গানের প্রবর্তক কে? সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির নির্মাতাকে এখানে, এটা আসলে সাবাস বাংলাদেশ, এটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অ্যাকচুয়ালি হয়। হ্যাঁ, দেশীয় ফ্যাশনকে ব্র্যান্ডিং এর রূপ দিয়েছে কোন শিল্পী? ছবি আঁকায় প্রধানত কয় ধরনের ছন্দ ব্যবহার করা হয়? বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন কোনটি এখানে? বাউল গানের মূলতন্ত্র এক একতারা দিয়ে কি তৈরি করে? তারপর এখানে পটচিত্র কি? মসজিদের পাশে আমারে কবর দিও ভাই গানটি কার লেখা? এটা রবীন্দ্রনাথ মানে সরি, এটা আমাদের এখানে কাজী নজরুল ইসলামের লেখা আর কি। হুম, রিক্সা পেইন্টিং এ কোন রং ব্যবহার করা হয় এখানে? তারপরে হচ্ছে পট কয় প্রকার এবং কি কি, যাতার দলের প্রমোটটা কি করেন এখানে? তারপর এখানে এগুলো দেখে কোশ্চেনগুলো পড়বেন এখানে সবগুলো। এই কোশ্চেনের সাপেক্ষে উত্তরমালাটা আমি এখানে দিয়ে রাখছি, দেখুন এই উত্তরমালাগুলো এখান থেকে দেখে নেবেন। ওকে, আচ্ছা, এরপর আপনি আসেন এখানে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, চারটাতে বিশ মার্ক এখানে, মানে চারটাতে বিশ মার্ক এখানে। ওকে, চার পাঁচে কুড়ি, এটা মিস্টেক করছে এখানে, চারটাতে বিশ মার্ক। তো এক নম্বর হচ্ছে গম্ভীরা গানের চারটি বৈশিষ্ট্য লিখতে বলছে। তারপর এখানে কি ব্রিটিশ বিরোধী আন্দোলনের আহ মুকুন্দ দাসের ভূমিকা আলোচনা করে করতে বলছে এখানে। তারপর এখানে কি জারি গানের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপিত লিখতে বলছে। আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী বর্ণনা করতে বলছে। রিক্সার পেইন্টিং আমাদের নিজস্ব শিল্পীর মাধ্যমে আলোচনা করে, এখানে দুটো কোশ্চেন দিতে হবে। এরপরে ছবিটা দেখতে বলছে এবং আপনার ক্রিয়েটিভিটি, আপনি ছবিটা দেখতেছেন বাউলেরা গান করতেছে এখানে, তাই না? এই বাউলেরা যে গান করতেছে এটা দেখে আপনাকে অনেকজন কিন্তু আগের বেলা, আগের কালে আমাদের যখন গ্রামগঞ্জে যেটা হতো কি, চাঁদনি রাতে বা জ্যোৎস্না রাতে কি হতো এখানে, অনেকেই বটতলায় বা গাছতলায় কি হতো এখানে এরকম গান বসতো, এখানে বাউলরা এসে গান বলতো এবং তার বিনিময়ে তার চাল নিত, হ্যাঁ চাল নিত। দেখ এই ছবিটা দেখে আপনার যে ক্রিয়েটিভিটি আপনার এটা একটু প্রকাশ করবেন, কি কি এখানে দেখতে পাচ্ছেন। এরপর রচনামূলক কোশ্চেন, যে কোনো দুটো কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, বিশ মার্ক এখানে। ওকে, আচ্ছা, ক নম্বর বলছে এখানে শিল্পী কাইয়ুম চৌধুরীর জীবন এবং তার শিল্পকর্ম সম্পর্কে লিখতে বলছে। প্রাকৃতিক উপাদান দিয়ে রং তৈরির পদ্ধতি বর্ণনা করতে বলছে। ফকির লালন শাহ কিভাবে তার অর্জন বা দর্শন প্রকাশ করে, জল রং এর ছবি আঁকার কারণ কৌশল সম্পর্কে লিখতে বলছে। তো এই বিষয়গুলো ছিল। এরপর আমাদের ব্যবহারিক, খ বিভাগ, মোট মার্ক এখানে পঁয়ত্রিশ মার্ক। বন্ধু খাতা প্রদর্শন করতে বলছে একটা আপনাকে, ওকে, যে কোনো একটি কাজ কার্যক্রম করে দেখাও, যেমন সুন্দরবনের দৃশ্য, শাপলা ফুলের দৃশ্য, তারপর এখানে কি প্রাকৃতিক আকৃতিতে পুনর পুনরাবৃত্তি নকশা অঙ্কন করতে বলছে, অথবা গম্ভীর নাচ গান, জারি গান বা লালন ফকিরের গান, অথবা দেশপ্রেমমূলক গান আমাদের লিখতে বলছে, বা অনেকে গজল বলতে পারেন এখানে, ওকে, এই কাজগুলো আমরা করবো আর কি। আচ্ছা।